শুরু করছি এমপি তামিম সরকার লেখনীতে কাফাতুন নেসা কবিতা পর্ব ৬৬। তামিম সুবাকে নিয়ে বিলাতে যাওয়ার কিছুক্ষণ পর পঞ্চপাণ্ডবও চলে আসে। ততক্ষণে সার্ভেন্টরাও তাদের প্যাকিং সম্পূর্ণ করে রাখে। আজ তাদের বাংলাদেশে ফিরে যাওয়ার দিন। আহারে, আমার ধলা বউটারে রাইখা যাইতে হইব রে। ভাত পায় না চা চায়, সাইকেল নিয়ে হাঁকতে যায়। সাকিবের বাচ্চা। কালামানিক আর সাকিবের আবারও যুদ্ধ লাগতে লাগতে লাগেনি, কারণ তামিম এমনিতেই সুভা অসুস্থ। এই সময় যদি তারা কোনো ক্যাচাল করে, তামিম সকলকে পরপরে টিকিট ধরিয়ে দিবে। অন্যদিকে তামিম সুবাকে নিয়ে তাদের বেডরুমে চলে যায় আর দুজনে সুন্দর মতো রেডি হতে থাকে। সুবা শারীরিক অসুস্থতায় তামিম তাকে ছোট বেবিদের মতো রেডি করিয়ে দেয়। তামিমের এই কেয়ারিং বিষয়টা সুবার খুব ভালো লাগে। সুবা তামিমের গলা জড়িয়ে ধরে। তামিম ও সুবার মাথায় হাত বুলাতে থাকে। মাথায় স্মৃতির ভাঁজে একটা চুমু দেয়। তামিম, ইয়েস পরি। আপনি আমাকে পরি ডাকেন কেন? শাকচুন্নি ডাকলে তো কষ্ট পাবা, তাই পরি ডাকি। সুবা তামিমের কথায় হেসে ওঠে। সে জানে তামিম মজা করছে। পুরো দুনিয়ার সামনে তামিম সব থেকে বেশি কড়া মেজাজের মানুষ হলেও একমাত্র সুবার সামনে সে সব থেকে বেশি রসিক মানুষ। এমন একটা সময় নেই যে তামিম সুবাকে হাসায়নি। তামিমও যে দিন শেষে এতটা স্বাভাবিক মানুষ হবে কারো সামনে এটা কল্পনাও করা মুশকিল ছিল। সুবার মনে শুধু একটাই ভয় কাজ করছে, তামিম যদি আবার দেশে ফিরে সেই চিরচেনা পুরনো রূপ ধারণ করে। তামিম, আপনি কি আবারও সেই পুরনো তামিম সরকার হয়ে যাবেন? আমি বরাবরই এমনই ছিলাম সকাল। তামিমের কটকাট কথায় সুবা বুঝতে পারে তামিম সরকার কখনো বদলানোর মানুষ নয়, কিন্তু দিন শেষে তো সে সুবার স্বামী, তার জন্য কি সবসময় এমন ঠান্ডা থাকবে? সকাল, আমার মনে সবসময় একটা কথাই আটকে গেছে। কি? তুই পালাইলি, কিন্তু তোর ভাইরে কেন সাথে নিলি না? ওকে সেখানে কেন রাইখা এলি? সুবা তামিমের মুখ বরাবর তাকিয়ে দুহাত দিয়ে তামিমের গাল ধরে রাখে। আমি ভেবেছিলাম আপনি আমাকে ঘৃণা করবেন, আমার সাথে জড়িত কোনো কিছু নিয়ে আপনার আর চিন্তা হবে না, তাই ভাইকে লন্ডনেই রেখে এসেছিলাম। আমি চাইলেও তোকে ঘৃণা করতে পারবো না পরি, তুই আমার রক্তে মিশে গেছিস। সুবা খুব অবাক চোখে তামিমের দিকে তাকিয়ে থাকে। এই মানুষটাকে সে ভুল বুঝে এসেছিল। সুমা তামিমের মুখ হালকা নিচে নামিয়ে তামিমের ঠোঁটে চুমু দেয়। তামিমও চোখ বন্ধ করে সুবাকে কিস করা শুরু করে। প্রায় অনেক সময় ক্ষণ যাবৎ তামিম সুবা একে অপরকে কিস করতে থাকে। তারপর সুবা তামিমকে জড়িয়ে ধরে। তামিম, জি পরি। I hate you, I love you too. Tamim সুবার ঠোঁট মুছে দেয়। তারপর চুল ঠিক করে সুবা তামিমকে শার্ট ঠিক করে দেয়। একটা রিকোয়েস্ট করা যাবে? একটা কেন, 100টা করো। আপনি তো আমাদের বাড়িটি পুড়িয়ে দিয়েছেন, ওইটা কি ঠিক করে দিবেন? ওটা তো তোমাদের নিজের বাড়ি ছিল না, ভাড়ার বাড়ি ছিল। বাড়িওয়ালার কত লস হলো।
তামিম সুভার গাল ধরে উঁচু করে। সুভা অনেক ইনোসেন্ট বউ। সুভা তামিমের কথায় অর্থ বুঝে না পেরে শুধু তাকিয়ে থাকে। আচ্ছা, তোর ফুফুদের নিজের বাড়ি সুইজারল্যান্ডের মতো এত এক্সপেন্সিভ জায়গাতে, আর তোরা ভাড়া বাসায় থাকতি, বিষয়টা কেমন না? ফুপা অনেক রিচ ছিল আর এখানকার নাগরিক। হ্যাঁ, এতই রিচ ছিল যে গাঁজার সাপ্লাই চালাতো। মানে আমার বলদ বউরে, এগুলো তো সব তোর টাকায় ছিল। তোর বাপরে পরপরে পাঠিয়ে সব দখল করেছিল ওরা, তারপর এখানে চলে আসে। আর শিকদার বাড়িটিও তোদের, তাহলে ভাড়া দিতে হতো কেন? এগুলো তোকে তোর মা বাবাকে দেখানোর জন্যই সবাই করতো, সবাই ছিল নাটক। মা তো সব জানতো, তাহলে কেন বলেনি? তোর মা জানতো সব বিক্রি হয়ে গেছে, তোর সৎ বাপ তাকে বলদ বানাইছে, 9 বছর 9-6 বুঝিয়ে সব হাতিয়ে নিয়েছে। তোর মা জানতো বাড়িটি বিক্রি হয়ে গেছে, আর মাইনুল উদ্দিন অনুরোধ করে সেখানেই ভাড়ার মাধ্যমে আছে। আসলে বাড়িটি তোদেরই ছিল, তোদের তো চার চাকার একটা ছোট গাড়িও ছিল তাও সন্দেহ হতো। সুভা মাথা নেড়ে বুঝায় না। তুইও না বলদামিতে পিএইচডি করা সুভা, গাদিদের সর্দারনি। সুভা চুপচাপ তামিমের কথাগুলো হজম করতে থাকে। হঠাৎ করেই এত সত্যি সামনে আসবে তার সঠিক বুঝতে পারছে না কি রিয়াকশন দেওয়া উচিত। এতদিন ওই লোকটা কেন আমাদের সাথে ছিল? তোর 20 বছর হলে সবকিছু তোর নামে হতো, তাই সে দিন গুনছিল। আফসোস, তার আগেই আমার এন্ট্রি হয়ে গেল তোর জীবনে। সুভা বেশ হতাশ হয়ে পড়ে। তার মনে আরো অনেক প্রশ্ন ছিল, কিন্তু মুখ ফুটে বলার মতো শক্তি পাচ্ছে না। তার মা এই ঠুকনো জীবনে কত কিছুই না সহ্য করেছে, সে সম্পর্কে সুভা কিছুই জানতে পারেনি। মেয়ে হিসেবে নিজেকে খুব ব্যর্থ লাগে তার। চোখ ভর্তি পানি চলে আসে সুভার। তামিম সুভার চোখের পানি মুছে দিয়ে তার কপালে চুমু দেয়। যখন বাবা মার সাথে থাকে তাদের মূল্য আমরা বুঝি না, যখন দূরে চলে যায় তখন বুঝি আসলে আমরা কি হারিয়েছি। তামিম সুভাকে শক্ত করে জড়িয়ে ধরে, তাকে ঠান্ডা করার চেষ্টা করে, কিন্তু তাতে কান্না করতে বারণ করে না। এতদিনের চাপা কষ্ট বের হওয়া উচিত। আমার মা কত কষ্ট সহ্য করলো আমাদের দুই ভাই বোনের জন্য, কিন্তু তার এক ছিটে ফোঁটাও আমাদের চোখে পড়েনি। সুভা, ও সুভা, প্লিজ কাঁদিস না। মায়ের কথা খুব মনে পড়ছে তামিম। মা এমন একটা জিনিস, সকাল পৃথিবীর যে প্রান্তেই যাই মাকে লাগবেই। যখন যতই বয়স হোক মাকে ছাড়া হবে না। তুই জানিস আমি আমার আব্বাকে কেন এত সম্মান করি? কেন? কারণ আমার আব্বা আমার আম্মাকে সম্মান করে। শুধু সম্মান নয়, আমার মায়ের জন্য আব্বা জান হাসতে হাসতে জীবন দিতে পারে। তুই যেমন আমার শখের, আমার আম্মা ও আমার আব্বার ভীষণ শখের রমণী। আমার আম্মার থেকেও 3 গুণ বেশি পাগলামি করেছে আমার আম্মার জন্য।
সুবা খুব মনোযোগ সহকারে তামিমের কথাগুলো শুনতে থাকে। সুবা নিজের চোখেও দেখে তানভি সরকার আয়শা সরকারের জন্য এ বয়সে কতটা কেয়ারিং। এখনো ভয় পায় তাকে। বিষয়টা আসলে সুন্দর। তামিমের কথা শুনে একটু হলেও সুভার মন ভালো হয়ে যায়। তামিম সুবাকে নিয়ে সুন্দর মতো এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দেয়। সেখান থেকে তাদের প্রাইভেট জেট রাখা। প্রাইভেট জেটের ভেতরে বসে সুবা অবাক চোখে সবকিছু দেখছে। এটা প্রথমবার ছিল যখন সুবা প্রাইভেট জেটে উঠেছে। এ ধারণা ছিল এটাও প্লেনের মতোই হবে, কিন্তু উন্নত মানের। কিন্তু সুবা এর ধারণা ভুল প্রমাণিত হলো ভেতরে এসে। রীতিমতো 5 স্টার হোটেলের মতোই একটি ফ্লোর করা আছে বললেই চলে, যেখানে সেখানে সকল সুবিধা থাকা একটা আয়তের মধ্যে। কিন্তু সুবা আরো অবাক করার মতো বিষয় হচ্ছিল প্লেনের ওয়াইফাই সংযোগ দেখে। সুবা জানতো প্লেনে ওয়াইফাই থাকে না, কোনো প্লেনেই থাকে না এবং ছোট প্রাইভেট জেটগুলোতেও নয়, কিন্তু বড় জেটগুলোতে যে থাকে এটা সুবার অজানা ছিল। পুরো জেট আস্তে আস্তে ঘুরে দেখে। সুবা তামিমকে রেস্ট নিতে বলে নিজে তার পঞ্চপাণ্ডবের কাছে চলে যায়। কিন্তু এতক্ষণ কি বসে থাকা যায়? সুবা একটু একটু করে উঠে হাঁটার চেষ্টা করে আর পুরোটা ঘুরে ঘুরে দেখার চেষ্টা করে। হাঁটতে হাঁটতে একটা সময় সুবার নাকে এক অদ্ভুত ধরনের ঘ্রাণ ভেসে আসে। ধরতে গেলে তা ছিল খুবই বিশ্রী। সুবা সে ঘ্রাণ অনুসরণ করে ভেতরে যেতেই তামিম এবং তার পঞ্চপাণ্ডবকে একসাথে নিকোটিনের ধোঁয়া ছাড়ছে। সুবা চোখ মুখ শক্ত করে একদম ভিতরে ঢুকে যায়। তামিম সুবাকে দেখা মাত্র সিগারেটের সাথে সাথে স্ট্রেট ফেলে দেয় আর ভদ্রলোকের মতো দাঁড়িয়ে পড়ে। বাকিরাও তাই করে। এ কি, আপনারা ধূমপান করছেন? ধূমপান কই ভাবিমা, আমরা তো বিড়ি খাইবার লাগছি। সুবা সাকিবের কথায় পুরোপুরি বোকা বনে যায়। আসলে সুবার জানা ছিল না যে ধূমপান আর বিড়ি খাওয়া আলাদা বিষয়। সুবা রেগে বাইরে চলে যায়। তামিম বুঝতে পারে আজ সুবা খুব চটে গেছে। একটু শান্তিতে ভিডিও টানতে দেয় না। কপাল রে ডাইনি একটা বউ পাইছি। তামিম নিজের দুঃখ প্রকাশ করতে সাথে সাথে বাইরে চলে যায়। সুবাকে রাগানো যাবে না, এমনিতেই সে অসুস্থ, আরো অসুস্থ হয়ে যাবে। ও বউ, একদম নাটক করবেন না। করলাম না, করলামটা কি বউ? আপনি ধূমপান করেছেন। আমি খাই নাই সুবা, শুধু একটু টেস্ট করতে চাইছিলাম আর কি। সুবা তামিমকে পাত্তা না দিয়ে নিজের রুমে চলে যেতে থাকে। তামিম সুবার হাত ধরে আটকানোর চেষ্টা করে, কিন্তু সুবা তামিমের গাল বরাবর ধীরে একটা চড় বসিয়ে দেয়, তারপর চলে যায়। তামিম গালে হাত দিয়ে দাঁড়িয়ে থাকে। তার পঞ্চপাণ্ডব এসে হাজির হয়। তারা অবশ্য আড়াল থেকে সবাই দেখেছে। ভাই, কিছু কইলেন মারে? পঞ্চপাণ্ডব মুখ বন্ধ করে নিজের হাসি থামানোর চেষ্টা করে।
এখন হাসলে তামিম তাদের মাঝ আকাশে থেকেই ফেলে দিবে। তামিমও হনহনিয়ে কিং রুমে চলে যায়, যেখানে সুবা দরজা বন্ধ করে বসে থাকে। তামিম এস বিসমিল্লা বলে দরজায় নক করে, কিন্তু সুবা খোলে না। তারপর বেশ কয়েকবার জোরে জোরে ধাক্কা দেয়। সহ্য করতে না পেরে সুবা আস্তে আস্তে উঠে দরজা খুলে রাগি লুকে তাকায় তামিমের দিকে। থাপ্পড় খাওয়ার পরও চলে আসলেন, মারছো প্রেমে চটকানা, হেল লাগা কি তুমি প্রেম দিবা না? ডিপজলের খালাতো ভাই। তাহলে তো ডিপজলের মতোই খল চরিত্রগুলোও তো করতে হয় না? মানে আহ বাতিজা আহ। এই পর্যন্তই ছিল এমপি তামিম সরকারের ৬৬তম পর্ব। নিচে হচ্ছে লেখিকার নোটস আছে। আপনাদের জন্য একটা দিনও রেস্ট নিতে পারি না। তামিমের বউরা বদদোয়া দিলাম, সবাই সিঙ্গেল থাকবেন। আসলে লেখিকা কালকে পোস্ট করেছিল যে ওনার বাড়িতে মেহমান আসছে, এই জন্য উনি অনেক ব্যস্ত, কালকে পর্ব দিতে পারবে না। কিন্তু অনেক রাত্রে পর্ব দিছে, আমি ভাবছি যে হয়তো আর পর্ব দিবে না, এই জন্য আর ফলো করি নাই। সকালবেলা দেখি যে উনি পর্ব দিয়ে দিছে, অলরেডি 10 ঘন্টা পার হয়ে গেছে পর্ব দেওয়া। তো তারপরে আপনাদের জন্য পর্বটা নিয়ে আসলাম। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সকলকে। আর আপনারা পরবর্তী কোন গল্পটি শুনতে চান প্লিজ কমেন্টে বলবেন। আসসালামু আলাইকুম।